আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরুদ ও সালাম জানাই জিন্দা নবী মায়ার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরময় রুহানি মুবারকে, আহলে বাইত পাক পাঞ্জাতনের রুহানি মুবারকে সেজদায় শুকরিয়া জানাই মহান মালিকের নূরময় কদম মুবারকে, যে মালিক আশরাফুল মাখলুকাত মানব হিসাবে, মানুষ হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন সকল জাতি, সকল প্রাণী, সকল কিছুর মধ্যে ঊর্ধ্বে অবস্থান দিয়েছেন, সকল কিছু থেকে সম্মানিত করেছেন, সকল কিছু। আজকে আপনাদের সামনে যে কথাগুলো আমি বলেছিলাম পূর্বেও, এই কথাগুলো নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা আমার ভক্ত আশেক বৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। আপনারা জানেন আহলে বাইত তথা পাক পাঞ্জাতনের সকল সদস্যদেরই নির্মমভাবে শাহাদাত করা হয়েছে, শহীদ করা হয়েছে। পাক পাঞ্জাতনের এই শাহাদাত শহীদদের মধ্যে প্রধান একজন হচ্ছেন মাওলা আলী আলাইহিসসালাম, যে আলী আলাইহিসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন, সম্মানিত করেছেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মাওলা আলী আলাইহিসসালামকে বেলায়েতের ভার, বেলায়েতের বাদশাহ হিসেবে, বেলায়েতের সম্রাট হিসেবে বসানোর পরেও যারা মুনাফিকি করেছে, তার সাথে কুফরি করেছে, আল্লাহ তাআলা সূরা মায়েদায় স্পষ্টভাবে তাদেরকে কাফের বলে ঘোষণা করেছেন। এটাই স্পষ্ট। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরে খুম দিবসে মাওলায় আলীর আলাইহিস সালামের অভিষেক করার পরেও একটা দল, একটা গোত্র তার বিরোধিতা করেই যাচ্ছিল।
প্রশ্ন হচ্ছে, মাওলা আলী আলাইহিসসালামকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরে খুমে খলিফা হিসাবে নিযুক্ত করলে, বেলায়েতের দায়িত্ব দিলে, এইখানে নতুনভাবে কারা খেলাফতকে অন্যদিকে নিয়ে গেছে? এটা একটা প্রশ্ন। আর যারা খেলাফতকে অন্যদিকে নিয়ে গেছে, আপনারা যারা এখনও বিভ্রান্তির মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন, আপনারা যাকে আমির বলে মানেন, একটা কথা মনে রাখবেন, ইসলামে আমির প্রথার কোনো স্থান নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির প্রথার চালু করেননি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন রাজতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রাজতন্ত্র চালু করতে পারে? আপনারা যারা আম যারা মুয়াবিয়াকে আমির বলে ঘোষণা করেন, তাকে আমির বলে সম্মানিত করেন, আপনারা কি জানেন যে মুয়াবিয়া রাজতন্ত্রের শুভ সূচনা করে, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজতন্ত্রের বিরোধিতা করে গণমানুষের পক্ষে, সাধারণ মানবতার পক্ষে কথা বলেছেন, সেখানে এই মুয়াবিয়া, যিনি নিজেকে স্বঘোষিত আমির, যিনি নিজেকে আমির দাবি করে আমির বলে ইসলামের যেই খিলাফত, মাওলাইয়াত এবং ইমামতের যেই ধারা, এই ধারাকে ব্যাহত করেছে এবং অন্যদিকে নিয়ে গেছে। এটাই সত্যি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদায় স্পষ্ট করে বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বলেছেন, তার আশেপাশেই কাফের আছে এবং কাফেরদের জন্য আজকে হতাশাজনক দিন, কারণ আজকে মাওলায় আলীর অভিষেক দিবস, মাওলার অভিষেক দিবস। এই অভিষেককে সবাই মেনে নিতে পারবে না এবং তারা মেনে নেয়নি। মেনে না নেওয়ার কারণে মাওলায় আলী আলাইহিসসালামকে ইরাকের কুফা নগরীতে, সেই নাজাফ শহরে মর্মান্তিকভাবে শহীদ করা হয়, শাহাদাত করা হয়।
আপনারা জানেন, আজকে মাওলা আলী আলাইহিসসালাম যখন ক্ষমতায় বসেছেন, যখন তিনি খেলাফতের দায়িত্ব নিয়েছেন, তখন থেকেই এই মুয়াবিয়ার সাথে কয়েকবার তার যুদ্ধ জিহাদ সংগঠিত হয়েছে। আপনারা জানেন সিফফিনের যেই যুদ্ধ, এই যুদ্ধে আপনাদের এই কথিত আমির তিনি কোরআন শরীফের, কোরআনুল কারিমের অবমাননা করেছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস থেকে বর্ণিত যে আম্বারকে যারা হত্যা করবে ওই দলটাই হচ্ছে মুনাফিক, ওই দলটাই হচ্ছে খারেজি। তাহলে আম্বার বিন ইয়াসরিফকে কোন দল হত্যা করেছিল? সিফফিনের যুদ্ধে কারা হত্যা করল? মাওলা আলী আলাইহিসসালামের বিরুদ্ধে তরবারি ধরার, যুদ্ধ করার সাহস দেখিয়েছে এই মুয়াবিয়া। শুধু তাই নয়, মাওলা আলী আলাইহিসসালাম যখন ক্ষমতায় খেলাফতের দায়িত্বে ছিলেন, এই মুয়াবিয়া কুফা নগরীতে, ইরাকের কুফা নগরীতে নিজে নিজেকে স্বঘোষিত আমির হিসাবে ঘোষণা করেন। কারণ মুয়াবিয়াকে আমিরের দায়িত্ব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দেননি, মাওলা আলী আলাইহিস সালামও দেননি। নিজে নিজেকে স্বঘোষিত আমির বলে প্রতিষ্ঠিত করেন কুফা নগরীতে এবং ইরাকের কুফা নগরী, নাজাফ শহর, এই শহরগুলোতে তার রাজতন্ত্র, তার স্বৈরতন্ত্রকে বহাল পর্যায়ে রাখেন, বহাল রাখেন এই মুয়াবিয়া। মুয়াবিয়া ইরাকের কুফা নগরীর আমির থাকা অবস্থায় ওই জায়গায় যখন তিনি আমিরের দায়িত্ব পালন করছিলেন, গভর্নরের দায়িত্ব পালন করছিলেন, মাওলা আলী আলাইহিসসালামের কাছে সকল সাহাবা কেরাম, সকল মুমিন মুসলমানগণ তার হাতে হাত দিয়ে বাইয়াত গ্রহণ করলেন, মুয়াবিয়া ব্যতীত, আপনাদের আমিরে মুয়াবিয়া ব্যতীত। এই মুয়াবিয়া তিনি মাওলা আলী আলাইহিসসালামের কাছে বাইয়াত গ্রহণ করেননি।
এবং মুয়াবিয়া গভর্নর থাকা অবস্থায় ইরাকের সেই নাজাফ শহরে, সেই কুফা নগরীর নাজাফ শহর, সেইখানে তার দুনিয়া থেকে পর্দা নিয়েছেন তিনি উনিশে রমজান। রমজান মাস যেখানে রোজা রেখে সিয়াম সাধনা করে মুমিন মুসলমানদের আত্মশুদ্ধি করার কথা, সেইখানে এই রমজান মাসে সতেরোই রমজান, এই সিয়াম সাধনার মাসে আপনাদের আমির, আপনাদের কথিত সেই আমির, তিনি তার গুপ্তচর বাহিনী দিয়ে মাওলা আলী আলাইহিসসালামকে নামাজরত অবস্থায় সতেরোই রমজান তিনি মসজিদের মধ্যে সালাত কায়েম করছেন। এই সালাতরত অবস্থায় তাকে মাথায় তরবারি দিয়ে আঘাত করা হয় এই মাওলা আলী আলাইহিসসালামকে, এবং তিনি প্রায় দুই দিন এই যন্ত্রণা নিয়ে, কষ্ট নিয়ে উনি উনিশে রমজান মাওলা আলী আলাইহিসসালাম তার দেহ মোবারক ত্যাগ করেন। আজকে আপনারা কাকে আমির বলছেন? যে ইসলামের যে শাসনতন্ত্র, ইসলামের যে মূলতন্ত্র, এইটাকে পরিবর্তন করার যে মূল নায়ক এই মুয়াবিয়া, এই মুয়াবিয়া তিনি নর্তকী হিন্দার ছেলে। সারা জীবন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি বিরোধিতা করেছেন, নিজের জীবন বাঁচানোর জন্য সর্বশেষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাইয়াত গ্রহণ করেছেন, সে আবু সুফিয়ানের পুত্র মুয়াবিয়া। এই মুয়াবিয়া এবং তার পুত্র ইয়াজিদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ জমিন থেকে শেষ করার একটা অপপ্রয়াস, অপপ্রচেষ্টা করে যায়। তারা তাদের জীবদ্দশায় আপনাদের এই মুয়াবিয়া, আপনারা যাকে এখনো আমির বলে সম্বোধন করেন, আমি ধিক্কার জানাই আসলে সেই সমস্ত নামধারী লেবাসধারী যারা আছেন, নিজেদেরকে এখনও সুন্নি বলে দাবি করেন, অথচ মুয়াবিয়াকে আমির মানেন। ইসলামে কোনো আমির প্রথার স্থান নাই। মাওলা আলী আলাইহিসসালামকে তরবারি দিয়ে যখন শাহাদাত করেছে, শাহাদাত করে তিনি ক্ষান্ত হয় নাই। এর পরবর্তীতে ইমাম হাসান, ইমাম হোসাইন আলাইহিসসালামকে তার চক্রান্তেই তার পুত্রের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। আপনারা এখনও তাকে আমির বলছেন। মাওলা আলী আলাইহিসসালাম বেলায়েতের সম্রাট, বেলায়েতের বাদশাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পর অভিভাবক হচ্ছে মাওলা আলী। আমি হচ্ছি জ্ঞানের শহর, আলী হচ্ছে সেই শহরের দরজা। আমি হচ্ছি ইলমের শহর, আলী হচ্ছে সেই শহরের দরজা। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় এবং আস্থাভাজন ফাতেমাতুজ জোহরা জান্নাতের সকল রমণীদের, নারীদের সর্দারিনী, জান্নাতের সকল যুবকদের সর্দার ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালামের পিতা, গাদিরে খুমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সম্মানিত করেছেন, তিনি তার জীবদ্দশায় আপনাদের এই আমিরে মুয়াবিয়া দ্বারা কতটা নির্যাতিত হয়েছে এবং সর্বশেষ তার চক্রান্তে তিনি ইরাকে দায়িত্বরত অবস্থায় থাকা সত্ত্বেও তার গুপ্তচর বাহিনী দিয়ে তাকে নামাজরত অবস্থায়, সালাতরত অবস্থায় তাকে শহীদ করা হয়। কতটা মর্মান্তিক ঘটনা! কি অপরাধ ছিল আহলে বাইত পাক পাঞ্জাতনের, কি অপরাধ ছিল মাওলা আলী আলাইহিস সালাম। আজকে যারা নিজেদেরকে সূফী বলে, সুন্নি বলে দাবি করেন, আমি অনুরোধ করতে চাই, আপনারা প্রকৃত ইতিহাস জানুন, বুঝুন, তারপরে কথা বলবেন। কিতাব পড়ে যদি জ্ঞানী হওয়া যেত, তাহলে এইরকম যারা আল্লাহওয়ালা হয়েছেন, জ্ঞানী হয়েছেন, তারা শুধুমাত্র কিতাব পড়েই আল্লাহওয়ালা হতো, জ্ঞানী হতো। তারা আর পীর মুর্শিদ আল্লাহর অলিদের কদমে যেত না। আপনাদেরকে অনুরোধ করব, এতটুকু বলতে চাই, আহলে বায়াতের প্রত্যেকটা সদস্যের উপর কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, তারা কি পরিমাণ নির্যাতিত হয়েছে আপনাদের এই আমির পরিবার দ্বারা, আপনাদের এই আমিরে মুয়াবিয়ার পরিবার দ্বারা, এর প্রত্যেকটা বর্ণনা আমরা ইনশাল্লাহ সম্মানিত ভক্তবৃন্দ আপনাদের কাছে তুলে ধরব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।